আমার ভালো লাগছে না আই ডোন্ট ফিল ওয়েল আমাকে ফোন দাও গিমিয়ে খল ক্ষনে ক্ষণে ফ্রম টাইম টু টাইম সবাই নিয়ে করো টেক ইউর টাইম তার গল্প আছে হি হ্যাজ আ স্টোরি সদা সর্বদা অ্যাট অল টাইমস তুমি বুঝতে পেরেছ ই গট ইট ন্যায়সঙ্গত অধিকার লেজিটিমেট রাইট পরবর্তী কোনো দিন এটা লেটার ডেট দীর্ঘদিন ধরে টাইম এন্ড টাইম এগেইন কোনো না কোনো দিন সাম ডে ওর আদা এর নিয়ে জীবন লাইফ কনসিস্ট অফ দিস দিন যত যায় এস দ্য ডে গোজ দাবানল ফরেস্ট ফায়ার অনন্ত সুখ পেপারচুয়াল পিস রহমতে অনুগ্রহে দয়ায় বাই দ্য গ্রেস অফ আমাকে কল করো জাস্ট কলমি করা উচিত ছিল শুড ডান কি ধরনের ওয়াট শুড অফ বাগ্যর ব্যাপার ম্যাটার অফ লাক নিতে চাওয়া ওয়ান টু টেক তোমার মতোই সেম টু ইউ অনুগ্রহ করে আবার বলো প্লিজ টেল মি এগেইন নিতে চেয়েছিল ওয়ান্টেড টু টেক যারা দোজ হো বুঝেছি গট ইট খারাপ না নো ব্যাড বেশিরভাগ ক্ষেত্রে ইন ইনমেনিখেসেস আনন্দের ব্যাপার ইট ইস এ ম্যাটার অফ জয় খোলাখুলিভাবে বলতে গেলে টু স্পিক ফ্রাঙ্কলি রকমে চলছে গোয়িং অন সামহাও প্রশ্নই ওঠে না আনকোশ্চেনেবল পারলে দেখা করো মিট মি ইফ ইউ ক্যান এটার কোনো অর্থ হয় না ইট মেক্স নো সেন্স আপাতত ফর দ্য টাইম বিং কোনো রকমে বেশি আছি জাস্ট টি ডা লিভ